সুপ্রভাত my family, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কয়েকদিন ধরে এত শরীরটা খারাপ থাকায় এডিটিং করতে একটু সমস্যা হওয়ায় একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে। এখনও গলার অবস্থাটা একটু খারাপই আছে, যাই হোক। তো কয়েকদিন আগে আমরা ঘুরতে গেছিলাম daringbadiতে। তো ওখানকার লোকেশনটা জাস্ট কিছুই বলার নেই। যারা নেচার লাভার তারা একবার যান, ঘুরে আসুন, কয়েকদিন সময় নিয়ে ছুটি কাটিয়ে আসুন, খুবই ভালো জায়গা। আমাদের পৌঁছোতে অনেকই লেট হয়ে গেছিলো, ট্রেনটা অনেক প্রায় দুই থেকে তিন ঘন্টা লেট করে দিয়েছিল, যার জন্য আমরা লাঞ্চ আওয়ারে পৌঁছাতে পারিনি। লাঞ্চ আওয়ার থেকে একটু টাইম পেরিয়েই গেছিলো। শুরুতে ঢুকেই জায়গাটা এতটাই ভালো লেগেছে, ভেবেছিলাম আমরা দুজন কাপেলই মনে হয় এখানে এসেছি, কিন্তু না, এসেই দেখি এখানে অলরেডি অনেকেই এসে উপস্থিত হয়েছেন, যাদের অলরেডি লাঞ্চ করাও শেষ হয়ে গেছিলো। তো ইতিমধ্যে আমরাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমাদের লাঞ্চ শুরু করব। গিয়েই কটেজগুলো দেখে মনটা খুব ভালো হয়ে গেল। আশেপাশে খবর নিয়ে শুনলাম এখানে এই দুটো কটেজ, মানে এগুলোই হচ্ছে হোমস্টে। আশেপাশে আরোই আছে, তো সেগুলো এতটা মানে ভালোও নয়, এবং এটা যেহেতু মানে গভর্নমেন্টের, তো সেই অনুযায়ী এদের মানে তুলনামূলকভাবে যে ভাড়াটা নেয় ওরা, ওটাও একটু কমই নেয় ওরা। তো যাই হোক, আমার এই কটেজটা দেখে খুব পছন্দ হয়েছে। পুরোটাই কাঠের তৈরি করা একটা বাড়ি। তো তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে ইভিনিংয়ে একটু বেরিয়েছিলাম আশেপাশেরটা ঘুরে একটু দেখার জন্য। সন্ধে হয়েই গেছে, তাও যতটা যা দেখা যায়। এই দেখুন, আমরা গাড়িটাকে থামিয়ে এখানে কয়েকটা মহিষ যাচ্ছে, ওইগুলো দেখার জন্য গাড়ি থামিয়ে দিলাম। অনেক দিন পরে এরকম ন্যাচারাল দৃশ্য দেখে কারই না ভালো লাগে বলুন। চারিদিকটা পাহাড়ে ঘেরা এই ছোট্ট গ্রামটাকে সবারই ভালো লাগবে। সবচেয়ে ভালো লাগে যখন সকালে সূর্যোদয় হয় এবং সকালে যে ওয়াটারফলটা থাকে, ওটা দেখার জন্যই তো সবাই এই জায়গাটায় প্রেফারেন্স করে। পুরো ভিডিওটা দিতে পারলাম না, কিছু ভিডিও আরও পরে দেব, আপাতত কয়েকটা ওখানকার ছবি দিয়ে রাখলাম। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে এবং ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভালোবেসে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। টাটা।